আবার দুর্গা পূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব আমি বুঝি না এরপরেও তার ধর্ম মন্ত্রিত্ব থাকে নামের কলঙ্ক চাকরি রক্ষার জন্য থামেন থামেন চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের নষ্ট করে আরে বাবা পূজা হিন্দুর উৎসব আমি এক লক্ষ বার এক কোটি বার বলবো দুর্গা পূজার সাথে এই দেশের মুসলমানদের কোন সম্পর্ক নাই এটা মুসলমানদের অনুষ্ঠান নয় তথা কথিত ওই মন্ত্রীর মৌলানা নাম মৌলানা শব্দ দুর্ভাগ্যজনক ভাবে তার নামে লেগে গেছে অর হইতে পারে এই মুসলমানদের জন্য নিশ্চয়ই নয় এটা হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করুন আমাদের আপত্তি নেয় আমরা ঈদ করি তারা পূজা করবে কিন্তু ওইটা আমার উৎসব এই কথা কেন বলবো হিন্দুরা কি কোনোদিন বলে যে ঈদ আমাদের উৎসব তো তুমি তোমার চাকরি রক্ষার জন্য এত পাওসাঠো কেন ইটু লজ্জা টজ্জা থাকা উচিত ঠিক কিনা সব থাকা উচিত সব মঞ্চে গিয়ে গৌতম বুদ্ধের প্রশংসা তার আদর্শই ভালো ওর আদর্শ ভালো মহামাশ আদর্শ ভালো তাহলে পার্থক্য রইল কি গোলালু মারখানে তাই গোলালু ভর্তায় চলে চিংড়ি মাছে চলে গোষ্ঠে চলে মাসে চলে গোলালু কোন জায়গায় বলে না যে এটা দিয়ে আমার হবে না কাজী অরে পূজায় পূজার মন্ডপেও চলে ঈদের মাঠেও চলে সব জায়গায় চলে জাহান নামেও চলবে আমি আমি কারো সাথে মিশে যাই না আমার অস্তিত্ব আলাদা আমার কৃষ্টি আমার কালচার আমার সংস্কৃতি পৃথিবীবাসীর থেকে সম্পূর্ণ আলাদা আমার আলাদা স্বতন্ত্র নিয়ে এই পৃথিবীতে আছি এবং বেঁচে থাকবো ইনশাআল্লাহ আমি কারোর সাথে মিশে যেতে পারি না কারণ আমার আমার জন্য যেটা হালাল আর একজনের জন্য সেটা হারাম ঠিক না তার জন্য যেটা হালাল সেটা আমার জন্য একেবারে জনমের তো হারাম আমার জন্য গরু হালাল আর একজনের জন্য গরু একদম হারাম সে ওটার পূজা করবে আর আমি ওটার ওটারে খাই ওর হাত দিয়ে সার বানাই ওর চামড়া দিয়ে জুতো বানাই আর ওইটা সে পূজা করে ঠিক কিনা তা আমার জন্য যেটা হারাল আমার জন্য জন্য সেটা হারাম কাজে ওর সাথে আমি মিশবো কি করি আমার তো মিল হতে পারে না সাংস্কৃতিক দিক থেকে তো কোনো মিল হবে না কারণ আমি তো মুসলমান আর যারা মেলে মুসলমান নাম দিয়া মুসলমান নিশ্চয়ই নয় মোনাফিক এগুলা কি নিঃসন্দেহে মোনাফিক কাফের চাইতে নিকৃষ্ট আমি মুসলমান আমার পরিচয় আমি মুসলমান আমি মুসলমান হিসেবে বাঁচতে চাই মুসলমান হিসেবে মরতে চাই মুসলমান হিসেবে তেমতে আল্লাহর দরবারে উঠতে চাই এই কথাই আল্লাহ আমাকে শিখে দিয়েছে